হাই মৌদি, অনেক ভালোবাসা তোমাকেও, অনেক ভালোবাসা। কি করছো? এখন কি করছো? এখন কিছু করছি না গো, ছেলে ঘুমাচ্ছে না, ভাবলাম একটুখানির জন্য আসি, তাহলে একটু সাবটাও বাড়বে, আর এদিকে আমার <laughs> মানে ল্যাপটাও তাড়াতাড়ি হবে, সেই কারণে আসলাম গো। আর ভিডিও এডিট করছিলাম। আজকে ব্লগ আসবে, 4টের মধ্যে ব্লগ পোস্ট হয়ে যাবে। আচ্ছা, হ্যালো হ্যালো মেহে, কেমন আছো? তানু এসছে, হাই বাবু সোনা বলে ভালোবাসা দিচ্ছে মমিতা দি। মনীষা বলছে হাই হ্যালো। এই খেয়ে শুলাম অনু। আচ্ছা আচ্ছা, রেস্ট করো রেস্ট করো। তোমার অনেকগুলো শর্ট ভিডিও আজকে দেখলাম, সেশনে ফেশনে অনেকগুলো দেখেছি। আর সোনা বাবা কেমন আছে? ভালো আছে গো। অঞ্জন ঘোষ, আচ্ছা। অর্ক সোনা, সরি সীমা, হ্যাঁ সীমা আন্টি, সরি সরি, নাম ধরে বলেছিলাম। আচ্ছা, অর্ক সোনা কি করছে? হ্যাঁ, আরও কেমন আছে? ঐন্দ্রিলা ভালো আছে গো। অর্ক সোনা কোলে শুয়ে রয়েছে, আর ওই যে আওয়াজ দিচ্ছে, like done Antara, thank you so much. Hi, কেমন আছো? ভালো আছি গো। হিরকদা, আচ্ছা, রাকেশ লাইফস্টাইল, thank you আসার জন্য। ও রাকেশ দা এসছে, thank you Rakesh দা আসার জন্য। লাইভে একটুখানি জন্য এসছি জাস্ট। 1 লাখটা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। Like do boom, thank you, thank you so much, thank you so much. আচ্ছা, রূপাদি, রূপা এসছে অনেকদিন পরে। রূপাদি, thank you so much আসার জন্য। কেমন আছো বোন? ভালো আছি রাকেশ দা, তুমি কেমন আছো বলো? আচ্ছা অন, আচ্ছা একটু থাকো, বেশিক্ষণ করবো না, চলে যাবো।
দেখি একটু টপটা উঠুক। তোমার লাঞ্চ হয়নি এখনও? না গো, এখনও লাঞ্চ হয়নি, কার্তিক এখনও আসেনি, কার্তিক আসলে তারপর লাঞ্চ করবো। কিরে বলো তো, বলো। শিমা আন্টি ভালোবাসা দিচ্ছে, তোমাকে অনেক ভালোবাসা। ইনস্টাগ্রাম দিও বোন। আচ্ছা ঠিক আছে, ইনস্টাগ্রামের নাম antara.das.165। কিসে দেবো বলো, নাহলে তো বুঝতে পারবো না, কিসে দেবো বলো। আচ্ছা আজকে স্ক্রিনশট মেরে নাহলে কমিউনিটি পোস্ট দেবো, ওখান থেকে নিয়ে নিও, ঠিক আছে? শান্তা দেবী হাই, খাওয়া হলো? না গো এখনো খাওয়া হয়নি, কার্তিক এখনো আসেনি। আচ্ছা, অর্ক সোনা কি করছে? অর্ক সোনা, অর্ক সোনা এই যে দুষ্টুমি করছে কোলে গো। আচ্ছা ব্যাগ দিও, ব্যাগ দেবো মানে তুমি কি ফলো করেছো আমাকে? আমি জানি না তো, আমি তোমায় ফলো করেছি তুমি। আচ্ছা কি নাম আছে বলে দাও রাকেশ দা, বলে যাও, নাহলে বুঝতে পারবো না। আচ্ছা মৌ বলে ভালোবাসা দিচ্ছে ঝুমা দি। ছেলে কেমন আছে? ছেলে মোটামুটি আছে গো। আচ্ছা অভিজিৎ বলছে হাই হ্যালো, সোনাটা কি করছে? সোনাটা দুষ্টুমি করছে কোলের মধ্যে। আমি তোমায় ফলো করেছি, তুমি ব্যাক দিও, ঠিক আছে? তুমি একটু ওই নামটা বলো। ছবি কই গো? এখন ছবি দেখাবো না, ছবি দেখাবো 7টার সময়। 7টার লাইভে ছবি দেখাবো, এখন জাস্ট এমনি একটু আসলাম। রূপাদি বলছে ভালোবাসা, তোমাকে অনেক ভালোবাসা গো। ছেলে কেমন আছে বলো রূপাদি? বাড়িতে সবাই কেমন আছে? সবাই ভালো আছে। রাকেশ দা তুমি কেমন আছো? বৌদি কেমন আছে বলো? আচ্ছা ভালো থেকো একদম। তাপসী আন্টি ভালো থাকবো। তুই অন্ধকারে কেন? আমি অন্ধকারে নেই, ফোনটা অন্ধকারে আছে। আমি অন্ধকারে নেই, আমি আলোতেই আছি গো। আচ্ছা ব্যাক ক্যামেরায় করছি। আচ্ছা মৌদি বলছে ভালোবাসা, thank you. Antu সোনা বাবা কেমন আছে? ভালো আছে। রূপালী, তুমি কেমন আছো বলো? আচ্ছা চশমা দিচ্ছে, পরে নিচ্ছি, দাঁড়াও। সানগ্লাস স্টাইল, রাকেশ লাইফস্টাইল আছে। আচ্ছা ঠিক আছে, দেখে নেবো, দেখে নেবো। আচ্ছা আর রূপাদি ভালোবাসা দিচ্ছে, রূপালি দি বলে, মৌমিতা দি। আচ্ছা রাকেশ দা আছে, ঝুমাদি আছে, কেমন আছো? মৌ বলছে কেমন আছো? ভালো আছি গো মৌমিতা, তুমি কেমন আছো বলো? ভালো আছি। আচ্ছা ভালো থাকো রাকেশ দা। অঞ্জলা বলছে তুমি অর্ককে থেকে মানিকতলাতে শ্যাম সুন্দরী কালীবাড়ি আছে, সোনা নিয়ে এসে পুজো দিয়ে যাও। আমি একটা কালীবাড়ি গিয়েছিলাম গো, এখানে খুব নাম করা, আমি গেছিলাম। দেখবে এখন ছেলের গলায় একটা লাল কার পরানো আছে। জিএসসি কিচেন বলছে হাই দিদি, হ্যালো। রূপালী বলছে মৌদি ভালোবাসা। আচ্ছা রূপাদি বলছে আমাদের তো ভালোই আছে বলতে হবে, ভালো আছে ছেলে। সেটাই গো, ঠিক বলেছো, আমি ভালো আছি রূপালিদি বলছে। আচ্ছা এখন হিডেন লাইফ হচ্ছে, হ্যাঁ ঠিক বলেছো। আর 7টার সময় একদম ফ্রেশ লাইফ হবে। অর্ক সোনা বলে ভালোবাসা দিচ্ছে মমিতা, তোমাকে অনেক ভালোবাসা। মমিতা তুমি কি ইনস্টাগ্রামে পেয়েছো আমি যেটা বলে পাঠিয়েছিলাম? আপডেট দিয়েছিলে? কেমন আছো? হ্যাঁ Antara, বাবু সোনা কেমন আছে? ভালো আছি ঝুম্পাদি, তুমি কেমন আছো বলো? মমিতা দি আছে, রাকেশ দা আছে, মমিতা আছে। আচ্ছা রূপা রূপাদি বলছে ভালোবাসা, thank you. Moumita মৌদি বলছে অন, মৌমিতা আছে। আচ্ছা, রূপাদি আছে, রূপালদি আর দুটো আর মৌমিতাদির দুটো, মানে দুটো মৌ মৌ, দুটো রূপা রূপা। কেমন আছো? ভালো আছি। কিচেন ভালো আছি গো। মমিতা আছে, রাকেশ দা আছে, thank you. Momita বলছে হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তারপর ঠিক হয়েছে কি বলো, একটু জানাও ঠিক হয়েছে কি না। আমি এখন নতুন বাড়িতে আছি, কাজ হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, মিস্ত্রিদের দেখাশোনা আর নিজেও কাজ করছো, ভালো ভালো ভালো, খুব ভালো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সোনার গলায় দেখলাম, হ্যাঁ আমি গেছিলাম গো। আমি সব রকমই চেষ্টা করছি, কিন্তু কি বলতো, সব কিছু তো আর ভিডিও করা যায় না, তখন সবাই বলবে সিম্পিতির জন্য। আমি দুদিন ভিডিও করতে পারিনি, তোমরা দেখেছো। তার কারণ এটাই ছিল যে আমি একটুখানি দৌড়াদৌড়ি করছিলাম ওখানে, তো ওখানে অনেক কিছু বলেছে, তো সেগুলো আনছি না, বুঝলে, আর এটাতে সোশ্যালে আনছি না, মানে এগুলো নিয়েও একটা জিনিস চালু হয়ে যাবে, সেই কারণেই সোশ্যালে আনছি না। সব দিক দিয়ে ছেলের চেষ্টা চলছে, ফেলে রাখিনি ছেলেকে, এইটুকুনি বলতে পারি। আর যারা ভাবছো ছেলেকে ডাক্তার দেখাই না বা কিছু ফেলে রাখি, আর কি বলবো বলো। <clears throat> Moudi আছে, ঝুমাদি আছে, মমিতা আছে, কুহেলি শন ডেলি ব্লগ, অর্ক সোনাকে একবার তো দেখাবেন দিদিভাই। হ্যাঁ দেখাবো, কিন্তু এখন তো দেখাবো না, 7টার সময় লাইভে আসবো, তখন এসো। Antara দিদিভাই ভালোবাসা, thank you. লে হালুয়া <laughs> বলে হাসছে, এখন ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। মমতা ব্যানার্জিকে দেখে আসলাম। হ্যাঁ, আমার বর দেখো না লেট করছে মমতা ব্যানার্জিকে দেখার জন্য। কলকাতায় দর ব্যাং ফের সরিয়ে দিচ্ছে, দেখছো দুষ্টুমি করতে করতে। আমার বর কল্যাণীতে মমতা ব্যানার্জি নিয়ে এসছে, কাজ থেকে বেরিয়ে মানে চলে গেছে দেখতে। পম বলে হাতুড়ি লাভ দিচ্ছে, রূপাদি আছে, রূপা মমিতা দি দিচ্ছে। আচ্ছা হ্যাঁ, কার্তিক বলছে অসময়ে কি করছো? কি করবো অসময়ে, কাজ না পেলে যা হয়, অনেকক্ষণ এসছি। আচ্ছা দিদি অর্ক সোনা কেমন আছে? ভালো আছে গো পম্পা, তুমি কেমন আছো বলো। প্রিয়াঙ্কা ঘোষ বলছে Antara কেমন আছো, পাপা কেমন আছে, লাঞ্চ করেছো, মাসিমা কি আজ আসবেন? মেসেঞ্জারে, ও আচ্ছা তুমি মেসেঞ্জারে কল করেছিলে, আমি তো মানে ফেসবুকে অন ছিলাম না, তবে একটা মেসেঞ্জারে ফোন এসছে, তখন আমি একটুখানি রান্নাঘরে ছিলাম। এবার আমি যে গিয়ে ধরবো আর পারিও নি, আর ফেসবুকেও ঢুকিনি যে আমি তোমাকে কল ব্যাক করবো, আমি দেখিনি গো, সরি, আমি পরে ব্যাক করে নেবো, ঠিক আছে? না মা আজকে আসছে না, মা কালকে আসবে, মার আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, তারপরে ভিডিও তো পাবেই, অবশ্যই পাবে। <laughs> আচ্ছা মৌমিতা আছে, রূপাল দি আছে, thank you সবাই থাকার জন্য। আচ্ছা স্টার দেখেছো আওয়াজ দিচ্ছে কত, অন্তু সোনা আছি, হ্যাঁ হ্যাঁ আমি জানি তুমি আছো, তুমি কাজ করো, অন থাকো, হাত তুলতে হবে না, আমি তো চলে যাবো একটু পরে, তোমার অটোমেটিক বন্ধ হয়ে যাবে যদি নেট থাকে তাহলে। আচ্ছা star Noni creative, hi hello. পম্পাদি বলছে মিতা দিদি ভালোবাসা, আর কাঁদছে, কেন কাঁদছো গো? জানো তো এখন পটি করলো, এত কঠিন, এত কষ্ট করে কান্না করে অবশ হয়ে যায়, এগুলো দেখে সহ্য হয় না, চোখে জল এসে গেছে, তাই বললাম ভালোই আছি বলতে হবে। ও আচ্ছা আচ্ছা, তাহলে মনে হয় শরীরটা একটু কষে গেছে গো।
Like done, thank you. Moumita দি আছে, মৌমিতা আছে। বৃষ্টি বোন কেমন আছো? বৃষ্টি কে গো? আমি তো চিনি না। বৃষ্টিটা কে? তাহলে কি স্টার ননি ক্রিয়েটিভটা বৃষ্টি? একটু বলবে? আচ্ছা, বেশ অনু, বেরোলাম গো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, বেরো, টাটা। আমি তোমার লাইভে নতুন, thank you so much নতুন আসার জন্য। বাবু কেমন আছে? বাবু ভালো আছে গো, ভালো আছি মৌমিতা দি। হ্যাঁ, তার মানে এটাই বৃষ্টি। আচ্ছা আচ্ছা, রূপা দি আছে। না না, সব এখানে বলার দরকার নেই, সবাই তো সমান না, এর জন্যই তো বলি না কিছু। দেখো অনেক কিছু কিন্তু শেয়ার করি না, এই যে কদিন ধরেই দেখছো গলায় এই লাল সুতো, এইগুলোই কারণ। বা আমি ভিডিও করতে পারছি না, একটু বেরোচ্ছি যাচ্ছি দুপুরে তাড়াতাড়ি করে কার্তিককে আসতে বলছি, তারপরে বেরোচ্ছি, এই হয়ে যাচ্ছে তো, এই সেই কারণ। তবে আজকে ব্লগ আসবে, কালকের ব্লগটা আজকে আসবে, আর এই 4টের মধ্যেই পোস্ট করে দেবো। আচ্ছা, ভালো আছি দিদি, thank you, ভালো থাকো, অনেক ভালো থাকো। বাবুর খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, বাবুর খাওয়া হয়ে গেছে গো। রূপাদি আছে, মমিতা দি, মমিতা আছে, মমিতা আছে, মমিতা আছে, রূপাদি আছে। আচ্ছা, অজয় শর্মা, হাই দিদি, হ্যালো, আমার নাম বৃষ্টি। আচ্ছা, বুঝতে পেরেছি গো। আচ্ছা, জৈতুন নিশা বলছে, দিদি সোনা ভালো আছে, অনেকদিন পর আমি আসছি। হ্যাঁ গো ভালো আছে, তুমি 7টার সময় এসো, সোনাকে দেখতে পাবে। এখন তো আমি ফেস লাইভ করছি না সেই কারণে। নেট আজে, হ্যাঁ, আজই চার্জ আছে, আমিও অন আছি। <laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। রূপাদি আছে। আজ ইভিনিংয়ে লাইভে আসছো তো? হ্যাঁ হ্যাঁ, ইভিনিংয়ে আসবো, অবশ্যই আসবো গো ইভিনিংয়ে। তোমাদের সোনাকে দেখাতে হবে না, তবে এখন দেখাচ্ছি না কেন, খালি গায়ে শুয়ে রয়েছে বেটু কোলের মধ্যে। আচ্ছা, আমি আছি, ও বাবা বেবি দি আছে। আচ্ছা দিদি খেয়েছো? না গো এখনো খাওয়া হয়নি, আসবে এক্ষুনি একটু পরেই, তারপরে খাবো। আচ্ছা, রূপা দি আছে, ঝুমা দি আছে, বেবি দি আছে, আমি আছি, thank you GSC. আচ্ছা, মমিতা দি আছে, বৃষ্টিও আছে। আচ্ছা দিদি গপের মাথায় কিছু ঢুকছে না কেন? কেন কি হয়েছে আমাকে বলো, আমি ঢুকিয়ে দিচ্ছি ভালো করে। রূপাদি আছে, মমিতা আছে, হ্যাঁ, রূপাদি আছে, পম বলে ওপরে তাকাচ্ছে। ও বাবা, মৌদি আবার এইটা নিয়ে এসছে অ্যাড, ও thank you. আচ্ছা, রূপাদি আছে, মমিতা আছে, 16 like, thank you so much. আমি তোমার ভিডিও ওয়াচ করেছি দি, তাই ঠিক আছে, তুমি আমাকে একটা কমেন্টে লেটার দিয়ে দিও বা একটা ভিডিওতে কমেন্ট করে দিও, আমি তোমায় ব্যাক করে দেবো। আচ্ছা, রূপাদি আছে, কোয়েল এসছে, thank you কোয়েল, আমি অন আছি, thank you. আচ্ছা, রূপাদি আছে, মিরান্টি বলছে অনেক বেলা হয়ে গেল, কার্তিক কখন আসবে কখন খাবে? এটাই হয় গো, ও আস্তে আস্তে 3:30 বেজে যায়, কখনো 3:45-ও হয়ে যায়, তারপরে গিয়ে খাই জানো। এখন খিদে পেয়েছিল কিছুক্ষণ আগে, এই 2:10 পনেরো, তখন একটা কলা খেলাম। লাইক ডান, দেখো দেখেছো কথা বলছে, ও কথা বলবে, তুই কথা বলবি বল, হ্যালো বল, বল এবার বল দেখি। দিদি আপনার সব ভিডিও দেখি, খুব ভালো লাগে, thank you so much. Support যারা চাইছো আমার থেকে, তোমরা একটা করে কমেন্ট করে দিও, আর আমার কমেন্টে একটা করে লেটার দিয়ে দিও, আমি তোমাদের সাপোর্ট করে আসবো গো, এটুকু তো করতেই পারি তোমাদের জন্য। মিষ্টি দি বলে কাঁদছে, <laughs> কেঁদো না গো, আমার ফোনটা ভিজে যাচ্ছে। আচ্ছা, রূপালি দি আছে, পম বলে হাতুড়ি আর ভালোবাসা দিচ্ছে মৌমিতা, মৌমিতা দি, মৌদি। আচ্ছা, রূপাদি হ্যাঁ, বলছে লাইক ডান। আচ্ছা, মৌমিতা আছে, রূপাদি আছে।
হ্যাঁ, বৃষ্টি আছে। ঝুমা রানী খেয়েছো বলছে। ঝুমা রানী খেয়েছো? আচ্ছা দিদি কেমন আছো? ভালো আছি গো সন্তুদা, তুমি কেমন আছো? দিদি বলো না, নাম ধরে ডাকো সন্তুদা, ভাল লাগবে। আচ্ছা দিদি আমাকে এত হাতুড়ি কেন দেখাচ্ছ? তাই তো, একটা হাতুড়িতে তো কাজ শেষ হয়ে যাবে, এত হাতুড়ি লাগে নাকি? বৃষ্টি ভালোবাসা দিচ্ছে, রূপাদি ভালোবাসা দিচ্ছে। আমার ভাগনা কেমন আছে? ভাগনা ভালো আছে গো। সন্ধ্যেবেলা 7টা থেকে লাইভে আসবো, তখন ফেস লাইভ করি, ছেলেকে দেখাই। কিন্তু এখন জাস্ট বসেছিলাম, ভাবলাম একটুখানি চলে আসি, তাই একটু চলে আসলাম তোমাদের জন্য। কি করবো, ভাল লাগে না তো সবসময় চুপচাপ থাকতে। রূপাদি ট্রফি দিচ্ছে কত, বাপরে বাপ। পম বলে হাসছে, পম বলে ভালোবাসা দিচ্ছে। রূপালি দি আছে, মমিতা আছে, বৃষ্টি আছে, কোয়েল আছে, অর্কসোনা কথা বলছে। হ্যাঁ অর্কসোনা কথা বলছে গো। চলে যাবো এক্ষুনি। কটা বাজে গো? 2:45 বাজে। ঠিক আছে আমি আসবো। আচ্ছা ঠিক আছে এসো। अपनी निगाहों में तुमको बसा लेंगे, चीर के दिल अपना तुमको दिखा देंगे। মমিতা দি আছে, রূপাল দি আছে। ও এটা মিতা দি, হ্যাঁ মিতা দি ওটা গো। কি রান্না করলে আজকে? কোনো কিছু রান্না করিনি আজকে, বাটা মাছ ছিল ভাজা, ওটা সর্ষে দিয়ে করলাম, আর পটল ভাজা করেছি। আচ্ছা সোনা বাবা ভালোবাসা দিচ্ছে, রূপাদি জল দিচ্ছে, সত্যি জল খাওয়ার মতো হয়ে গেছে। <laughs> বৃষ্টি আছে। আচ্ছা বৃষ্টি কমেন্টে লেটার দিয়ে দিও, আমি সাপোর্ট করে আসবো গো। রূপালি দি আছে, মমিতা আছে, কোয়েল আছে। ও তুই কি রান্না করলি? বলো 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 বলো, মারবো তোকে একটা। সবাই আছে, সবাই আছে। রূপালি দি পৃথিবী দিয়ে দিচ্ছে, চশমা দিয়ে দিচ্ছে আরেকটা রূপাদি। दिल मेरे तू दीवाना है, मौसम है दीवाना। খুব ভালো লাগে এই গানটা, গাও দিদি গানটা। কোনটা? ও अपनी निगाहों में तुमको बसा लेंगे, चीर के दिल अपना तुमको दिखा देंगे। ओ साहिबा, ओ साहिबा, ओ साहिबा, ও সাহেবা। ডাল, আলু সিদ্ধ আর ভাত, পাঁপড় ভাজা। বাহ, দারুণ খাবার গরমে। আচ্ছা, বৃষ্টি আছে। তাহলে সোনার কি, তো সোনা কি খেলো? সোনার কুমড়ো দিয়ে, ডাল দিয়ে, আলু দিয়ে, চাল দিয়ে প্রেশারে সিটি মেরেছি। আর এমনি ডিম সিদ্ধ একটা, খালি ডিম সিদ্ধ একটা খাইয়েছি, মানে ওটা ওই 11:30 11:45টার দিকে একটা ডিম সিদ্ধ খাইয়ে দিয়েছি, কারণ ও তো ভাতের সাথে খাবে না চটকে মাখলে, ওটা দানা দানা থাকে, ওই জন্য ওই ঘষণিতে ঘষে ডিমটা আগে খাইয়ে দিয়েছি। তারপর এই যে 1:30টার সময় ভাত খেলো। রূপাদি আছে, বৃষ্টি আছে। আমি আজকে বাটা মাছ ছিল সেটা দিয়ে সর্ষে, আমিও তো তাই, ইমা আমিও তো সেটাই বললাম, বাটা মাছ ছিল ভাজা, ওইটা দিয়ে সর্ষে দিয়ে করেছি, সর্ষে বাটা। হ্যাঁ, আমি তো আর বাটতে পারি না, আমি ওই গুঁড়ো দিয়ে করেছি গো, একটু পেঁয়াজ কুচিয়ে গুঁড়ো দিয়ে করেছি। রূপালি দি আছে, মৌদি আছে, thank you Moudi, rest নাও গো তুমি, তোমার অনেক খাটাখাটনি হয়েছে, রূপালিদিরও হয়েছে, মানে তোমার ওই ব্যাপারটা নিয়ে একটু টেনশনের। मोहब्बत दिल का सुकून है एतबार, मोहब्बत दिल की तरफ है ये इंतजार, सोचा है आज हमने सनम आपकी आंखों में प्यार। কোয়েল আছে, রূপালি আছে, ঝুমাদি আছে, আচ্ছা বৃষ্টি আছে। টপটা নেমে গেল, হ্যাঁ টপটা নেমে গেল, টপের জন্য আসলাম, টপই চলে গেল। সোনা পাপা বলছো অভিজিৎ দা, মুখ দেখা যাচ্ছে না, আমি তো মুখ দেখাচ্ছি না গো। স্মিতা রয় বর্মন, আমি তো মুখ দেখাচ্ছি না, তাই দেখা যাচ্ছে না। মোদি ভালোবাসা দিচ্ছে, রূপালি দি আছে। দিদি তুমি কখনো কাঁকড়া খেয়েছো? হ্যাঁ খেয়েছি, আমার কাঁকড়া ভাল লাগে খেতে, কড়মড় কড়মড় করে <laughs> কাঁকড়ার ভিতরে এগুলো কষা কষা করে মাংসের মতো রান্না করলে আমি খাই, আমিও করেছি। আচ্ছা ঠিক আছে, এবারে করলে ব্লগে দেখবো, মানে ব্লগে করিনি, মানে যেদিনকে ব্লগ করিনি সেদিনকেই করেছিলাম মনে হয়, নাহলে আমি করেছিলাম। ঠিক আছে আমি দেখাবো, আমি খাই কাঁকড়া। গান করো, কি গান করবো? দি তোমার ভাইরাল টপ কই? আমার ভাইরাল টপ চলে গেছে, ঘুমাচ্ছে এখন। <laughs> ভাইরাল টপ ঘুমাচ্ছে গো। কোয়েল আছে। পম তুই খা বেশি করে। এ মা এমন কেন বলছো গো? তুমি কি করছো? আমি গল্প করছি গো। বৃষ্টি হাসছে, ভাইরাল টপ বেরিয়ে গেছে, ভাবছে দেখা যাচ্ছে না, দূর পালাই, চলে গেছে। না দেখা দিলে সবাই চলে যায়, খুব বাজে লোক টপরা, টপেরা খুব বাজে লোক। আচ্ছা রূপাদি আছে, ঝুমাদি আছে। আমার খুব কাঁকড়া খেতে ইচ্ছা করছে, চলে এসো, আমি রান্না করে খাইয়ে দেবো তোমায়। আচ্ছা, মৌদি আছে, হাই দিদি ভাই কেমন আছো? ভালো আছি, thank you আসার জন্য। অন্তু, শীতের সময় সুন্দরবন যাবে, কাঁকড়া খাওয়াবো। সুন্দরবন যাবে, কাঁকড়া খাওয়াবো। সুন্দরবন যাবো, তাহলে কাঁকড়াটা কি খাওয়াবে বলো? তোমার ওখানে আসবো। তুমি সুন্দরবনের দিকে থাকো নাকি? তুই শীতের সময় সুন্দরবন যাবে, কাঁকড়া খাওয়াবো। বুঝতে পারলাম না কথাটা। তোমার বাড়ি সুন্দরবনের দিকে গো রূপালী দি? মিতাদি একটু কাঁকড়া খাওয়াবে? হ্যাঁ, মিতাদি কি বলছে দেখো। তোমার ছেলের বয়স কত? আমার ছেলের বয়স 6 বছর, 5 কমপ্লিট হয়ে 6 পড়েছে সবে, 6 এখনও কমপ্লিট হয়নি, 6 পড়েছে সবে। রূপাদি আছে, আচ্ছা বৃষ্টি আছে, হুম হুম খাওয়াবো, আমার বাড়ি আয়। হ্যাঁ সবাই তাই বলবে, বাড়িতে আয় খাওয়াবো, এখান দিয়ে খাওয়াবে কি করে? একটু রুপিয়া দেখা দেখবি, এমনি হুড় করে সব ঢুকবে। হ্যাঁ ঢুকেছিল একবার, তারপর উকি ঝুঁকি মেরেছে, কেউ নেই দেখেছে, পুক করে পালিয়ে গেছে। ও থাক গিয়ে যাক, তোমরা তো আছো, গল্প তো করছি, আবার কি। আসলে আয়, নালে ভাগ। অনু এবার পালাবো। হ্যাঁ পালাও, আমিও চলে যাবো, আমিও চলে যাবো এক্ষুনি, 5 মিনিটের মধ্যে চলে যাবো। খাবার খেয়ে নিয়ে গল্প করব। আচ্ছা ঠিক আছে। আচ্ছা সন্ধ্যেবেলা আসতে পারো, কোনো ব্যাপার না, 10 মিনিট দিলেও আমার কাছে অনেক। আমি থাকি সোনারপুর, আমি চিনি। ও সোনারপুরে, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে সুন্দরবন যাবে, কে খাওয়াবে? তুমি যাবা সুন্দরবনে? মুখ কেন দেখা যাচ্ছে না? আমি মুখ তো দেখাচ্ছি না গো, মুখ দেখাচ্ছি না বলে দেখা যাচ্ছে না। কিন্তু আমার শ্বশুর বাড়ি, ও আচ্ছা আচ্ছা তাই, তাহলে তো যাবো, তাহলে যাবো যাবো যাবো। আচ্ছা সঞ্জীব দা এসছে, thank you Sanjeev দা। ম্যাক বলছে দিদি ভাই অর্কসোনা কেমন আছে? অর্কসোনা ভালো আছে গো। সন্ধ্যাবেলা আসো, অবশ্যই অর্কসোনা দেখতে পাবে অর্কসোনাকে। আচ্ছা রূপা দি আছে, আমার বাড়ি কবে আসবা দি? তোমার বাড়ি কোথায় আমি তো জানি না। বৃষ্টি তোমার বাড়ি কোথায় আমি তো চিনি না। আচ্ছা রূপা দি আছে, রূপা দি আছে। দিদিভাই তুমি আমাকে আজকে ব্যাক করো না, কারণ আমি তোমাকে আজকে সকালে মৌমিতাদির ভিডিও থেকে আমি তোমাকে বন্ধু করেছি, তো আমাকে আজকে তুমি আচ্ছা ঠিক আছে, তুমি সঙ্গে সঙ্গে ব্যাক দিলে কিছু হয় না। আর আমার মনি চ্যানেল মানে আমার চ্যানেল বড় তো, তোমারটা কাটতেও না, ঠিক আছে? তুমি যখন বলছো আমি কালকে তোমায় করে আসবো, ঠিক আছে? যেইটা যেরকমভাবে যে চাইবে আমি ঠিক সেরকমভাবেই পরিবেশনা করব। তো তোমাকে আজকে আমি দেবো না, তোমাকে কালকে গিয়ে দিয়ে আসবো, ঠিক আছে? কোয়েল আছে, ঝুমা দিয়ে আছে, সবাই দিবানিদ্রা দিচ্ছে, ঠিক বলেছো, দিবানিদ্রা দিচ্ছে। কাঁকড়া খেতে গেলে সুন্দরবন যেতে হবে, বাবা পালাই।
রূপাদি আছে, কি করছো Antara? সোনা বাবা কি করছে? খাওয়া হলো? সোনা বাবা খেয়েছে? না, আমাদের খাওয়া হয়নি, তবে সোনা বাবার খাওয়া হয়েছে। সোনা বাবা ঘুমাচ্ছিল না বলে ভাবলাম একটু গল্প করে যাই, আবার সন্ধ্যাবেলা আসবো, একটুখানির জন্য সবে এসছি। আচ্ছা, সঞ্জীব দা আছে, রূপাদি আছে, পালাও পম্পা বলে হাসছে। মুর্শিদাবাদ হাজার দুয়ারি, উরি বাবা তাই নাকি? খুব ভালো জায়গায়, যাওয়াও হবে ঘোরাও হবে। আচ্ছা, পম্পা আছে, হাসছে, রূপাদি আছে, বৃষ্টি বলছে ও অর্কর কি হয়েছে? হ্যাঁ বৃষ্টি, আমি যেটা বলছিলাম যে আমি দিলে তোমার কাটতো না, যাই হোক অন্যদেরটা কাটতো হয়তো, যারা যারা ঠিকভাবে ভিডিও দেখেনি বা সাব করেনি তাদেরটা হয়তো একটা মাইনাস হয়ে যেতে পারে, কিন্তু আমি যদি করি তোমাকে, তোমারটা মাইনাস হবে না, ঠিক আছে? এটুকু জানি, মানে যতটুকু ইউটিউবের ব্যাপারে জানি তোমাকে বললাম। আচ্ছা, অর্কর কি হয়েছে? আর যেহেতু আমাদের মনি চ্যানেল তো এগুলো কাটে না, যারা দেখবে ফোকট ফাকটে আসে তোমার সার্চ করে চলে যায়, ভিডিও পুরো দেখে না, ফুল ওয়াচ দেয় না, তাদেরটা কেটে দেয়। আচ্ছা, দাদা অর্কর কি হয়েছে? সরি, অর্কর কি হয়েছে মানে ভিডিও তুমি কি দেখো? স্মিতাদি তুমি কি ভিডিও দেখো? তাহলে জানতে পারবে। দাদা ভাই কেমন আছে? দাদা ভাই ভালো আছে গো। আচ্ছা, রূপা দিয়ে আছে, সঞ্জীব দা আছে। টাটা বাই, ভাত খাবো। হ্যাঁ যা, আমিও এখনই খাবো। সঞ্জীব দা আছে, রূপা দিয়ে আছে। রূপালী বলছে দা কেমন আছো? এখন ওই সঞ্জীব দাকে বলছে ওই যে ওপরে দেখো, দাঁড়াও। ও সঞ্জীব দা তোমায় কি জিজ্ঞেস করছে, অ্যান্সার দাও। আচ্ছা, বৃষ্টি বলছে হুম হুম ঠিক আছে, লাইক ডান, thank you. আচ্ছা, কার্তিক এখনও আসেনি নাকি? না গো আসেনি গো এখনও। আচ্ছা, ওই জন্য খেতে পারছি না, কিন্তু খিদে পেয়েছে খুব। কেমন আছো? আর অর্ক সোনা কেমন আছে? অর্ক সোনা ভালো আছে, আমিও ভালো আছি। রূপাদি তুমি কেমন আছো? আচ্ছা, রূপালী দি আছে, ভালো আছি। সঞ্জীব দা বলছে, রূপাদি আছে, ও আচ্ছা, ঝুমা দিয়ে আছে, পম্পা আছে, পম্পা আছে, রূপালী দি আছে, রূপালী দি আছে। তো চলো 30টা টক উঠলো, আর কি উঠবি? আসবি কি? আর 5 মিনিট থেকে চলে যাবো, আর 5 মিনিট, আসুক আর না আসুক, 5 মিনিট থাকবো। দিদি, মিষ্টি দিদি তুমি খেয়ে ঘুমাও বলছে। এখন বন্ধ করি। আচ্ছা, তার তো খিদে পাবে, সকাল থেকে তুমি কিছুই তো খাও না। হ্যাঁ গো খিদে পেয়েছে, এই কথাটা আজকে জানতে পারলাম, না হলে খালি শুনে এসেছে কেটে দেয় 24 ঘন্টা আগে দিলে। না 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 না, ওরকম কোনো ব্যাপার হয় না, তুমি সঙ্গে সঙ্গে, আমি তো ব্যাক, আমি যখন বন্ধু করেছি না আজ 1.5 বছর আগে, তখন সত্যি কথা বলতে আমি বলতাম আমাকে ব্যাক দিয়ে দাও সঙ্গে সঙ্গে, কারণ অনেকে 24 ঘন্টা পরে মনেও থাকে না, খেয়াল থাকে না, আবার এসে বলে কি গো এখনও দাওনি, টাইম হয়ে গেল, ওই জিনিসটাই ভালো লাগে না। ওই জন্য এখন যদি দাও দাও, নাহলে যাও ভুলে যাও।
সত্যি কথা বলতে, ঠিক আছে? আমার তো কাটবে, এটা ইউটিউবের রুলস। তুমি যদি 24 ঘন্টা পরেও দাও তাও কাটবে, 24 ঘন্টা আগে দিলে তাও কাটবে। কাটা ছেঁড়া আছে ইউটিউবের। ভালো আছি। অর্কসোনা কি করছে? এই যে কোলে শুয়ে আছে গো রূপাদি। আচ্ছা, ঝুমাদি আছে। চলো বাই হবো এবার। তুমি ভারী ব্রেকফাস্ট করো, লাঞ্চ তো দেরিতে হয়। হ্যাঁ, চেষ্টা করবো গো করার। 20 নম্বর লাইক ডান হয়েছে, thank you. আচ্ছা, বৃষ্টি আছে, ঠিক আছে। চলো বাই বাই হচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো সন্ধেবেলা 7টার সময়। যাদের মনে থাকবে একটু এসো, একটু টাইম দিয়ে যাও, বেশিক্ষণ না, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা করলেই হবে। চলো টাটা, বাই।
পাসপোর্ট হয়ে গেছে।